নির্বাচনের জন্য প্রস্তুতি আপনার সবাই এখন থেকে নিতে হবে। নির্বাচন অত কঠিন নির্বাচন, অত সহজ নির্বাচন হবে না। এই নির্বাচন কঠিন নির্বাচন, কারণ আপনারা জানেন আমাদের এই দলের বিরুদ্ধে অনেক দৃশ্যমান শক্তি এবং অদৃশ্যমান শক্তি আমাদের বিরুদ্ধে কাজ করছে। সেই কারণে সকলেই সজাগ দৃষ্টি থাকতে হবে। অনেক অনেকে এসে অনেক গ্রামে গঞ্জে অনেক তালবাহানা করবে, অনেক রকম ফতুয়া দেবে। একটা দল হচ্ছে তারা বলে যদি একটা ভোট দেন, ধাড়িপাল্লা একটা ভোট দেন, আঠারো কোটি মানুষের নমাজের সমান সওয়াব পাবেন। সবাই বলুন নাউজুবিল্লাহ। এই যে ভাওতাবাজি, ভাওতাবাজি করে হয় না রাজনীতি। আর একটা কথা আমি বলি, রাজনীতি করবেন একদিনের জন্য নয়। সামনে নির্বাচন হচ্ছে, নির্বাচনের নির্বাচনের জন্য ভেলকিবাজি নয়। রাজনীতি হচ্ছে দীর্ঘদিনের লং রেস। এই রেসে টিকে থাকতে হবে, মানুষকে সঠিক সময় সঠিক কথা বলতে হবে। বাউতাবাজি করা যাবে না। যারা বাউতাবাজি করেন, আপাতত আমি বললাম যে আমি তো নমিনেশন আমার পকেটে, আমি টাকা আমি নমিনেশন পকেটে নিয়ে ঘুরছি। যখন আপনি নমিনেশনটা পাবেন না, তখন আপনাকে জনগণ কি বলবে? আমি অনুরোধ করব, আপনারা যারা আছেন, সামনে সামনে নির্বাচন, এই নির্বাচনে সকলে আমাদের দেশটা তারেক রহমানের পক্ষে, বেগম খালেদা জিয়ার পক্ষে, ধানের শীষের পক্ষে আপনারা সবাই ঘরে ঘরে কাজ করবেন। আর আমাদের এখানে অনেক ক্যান্ডিডেট আছেন, আমরা নির্বাচন করার জন্য প্রস্তুতি নিচ্ছি। অনেকে নির্বাচনের প্রতিযোগিতা থাকবে, প্রতিহিংসা নয়। আমাদের আমাদের এখানে ক্যান্ডিডেট আছেন, আমাদের এক নেতা ধর্মপ্রচার সিনিয়র নেতা আব্দুল মুতালিব খান, উনি ওনার মতো করে চেষ্টা করছেন। আমার নেতা, সিনিয়র নেতা চেষ্টা করছেন। আমাদের আরেক প্রিয় নেতা মরহুম মরহুম জননেতা, আমার প্রিয় নেতা, যার হাত ধরে আমার রাজনীতি শিখা, যার দ্বারা আমাদের এই অঞ্চলের কিছুটা উন্নয়ন হয়েছে, আমাদের তিনটা শুল্ক স্টেশন হয়েছে, যার দ্বারা কিছু কর্মসংস্থান হয়েছে, সেই প্রিয় নেতার প্রিয় নেতার সহধর্মিণী আমাদের সদ্য মাতৃতুল্য ভাবি সালমা ভাবি নির্বাচন করার জন্য চেষ্টা করছেন, প্রতিযোগিতা করছেন, চেষ্টা করছেন। আমাদের তাহিরপুরের কৃতি সন্তান জনাব আনিকুল হক চেষ্টা করছেন, ধর্ম মধ্যনগরের কৃতি সন্তান, সরি জামালগঞ্জের কৃতি সন্তান লিটন আফেন্দি, জামালগঞ্জের আরেক কৃতি সন্তান ছাত্রনেতা আমরা সকলে প্রতিযোগিতা করছি, প্রতিহিংসা নয়। এই মধ্যনগরের এক কৃতি সন্তান আছে যিনি যিনি চেষ্টা করছেন, আমার এক ছোট ভাই নিজামুদ্দিন। আমরা প্রতিযোগিতা করব, প্রতিহিংসা নয়। আমরা কাজ করবো ধানের শীষের, আমরা ধানের শীষের কাজ করব। নমিনেশন যে নিয়ে আসবে তার জন্য আমরা কাজ করব, নাকি বলেন আপনারা?